তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখো আলু বরবটি ভাজা বসিয়েছি, কারণ সকালবেলা এরা খেয়েছিল হচ্ছে ফ্যানে ভাত, আতপ চালের। তো আমি আবার ফ্যানে ভাতটা তত খেতে পারি না, আমার ঝরঝরে ভাতটাই আমার বেশি ভালো লাগে। আর এখানে আলু বরবটি ভাজছি একসঙ্গে, মানে যেহেতু সকালে আমার খাওয়া হয়নি, তো আলু বরবটি ভেজে ভাত খেলাম। আর এখানে বেলটা নিয়ে এক্সপেরিমেন্ট চলছে, কারণ কি বেলটা একটা অনেক বড় গাছ, সেই গাছের বেলটা কী হয়, সব বেল পড়ে না। তো না পড়তে কী হয়, বেল গাছের পাতা ঝরে সমস্ত বেলের পাতা আবার নতুন করে তৈরি হবে, আবার বেল হবে, সেই বেলগুলো পাকবে যখন, এই বেলটা তখন আবার নতুন করে পাকবে, পেকে আবার পড়বে, আর না হলে পড়বে না। এরকম সিস্টেম এই গাছটার। জানি না কেউ শুনেছেন কি না, হয়তো অবাস্তব মনে হবে, কিন্তু আমাদের প্রত্যেক বছরই এই বেলটা নিয়ে আসে ওর বাবার অফিসের ওখানে আর কি। আর আজকে দেখো সয়াবিন রান্না করব। সয়াবিনটা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ করার পর এবার সয়াবিনটাকে ধোবো, সেই জন্য এই চুবড়িটার মধ্যে রাখলাম। তো ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে তারপরে সয়াবিনটাকে ভাজবো কিন্তু। তো সয়াবিন না ভেজে আমি রান্না করি না, হালকা করে একটু ভেজে নিই। আর সয়াবিন জানো তো প্রচণ্ড তেল টেনে নেয়, তো ও তেল তো বেশি ওর বাবার জন্য এখন ঠিক না। ওর বাবা মাছ মাংস ডিম একদমই খেতে পারছে না, সিদ্ধ সিদ্ধই খাচ্ছে, কাঁচকলা সেদ্ধ, আলু সেদ্ধ, কাঁকরোল সেদ্ধ এইসবই খায়। তো একটু তো শরীরে প্রোটিন কিছু দরকার, তো আমি ভাবলাম একটু সয়াবিনটা রান্না করি। আর ওই জন্য দেখো এখানে অল্প করেই তেল দিয়েছি, বেশি তেল দিইনি কিন্তু। আলুটাকে ভেজে নেব নুন দিয়ে হলুদ দিয়ে নরম করে, তারপর সয়াবিন দেবো। সয়াবিন প্রথমে দিলে তেলটা টেনে নেবে। তো সোয়াবিন কিন্তু আমার খুব ভালো লাগে, আমার ছেলে মেয়েও সোয়াবিনটা খুব ভালো খায়। আর এখানে দেখো দুটো কাঁকরোল নিয়েছি, কাঁকরোলটা ভাতে দেবো, ভাত হয়ে গেছে মানে এমনি সেদ্ধ দেবো, কাঁকরোলটা পরে আনিয়েছি ছেলেকে দিয়ে, তো ওই জন্য ভাত হয়ে গেছে পরে এমনি আলাদা করেই দেবো সেদ্ধ। ওই জন্য আমি এখানে কেটে একসাথে গুছিয়ে রেখেছি। আর অল্প করে একটু আদা আর কয়েক কোয়া রসুন ছাড়িয়েছি, সোয়াবিনের তরকারিতে দেবো। আর একটা ছোট্ট টমেটো নিয়েছি, বেশি টমেটোও নিয়ে নিই। এক তোর বাবার ইউরিক অ্যাসিড আছে, বেশি টমেটো চলে না, টমেটোই চলে না, সেখানে আবার বেশি টমেটো দিলে কিন্তু ভালোও লাগে না খেতে, পরিমাণে কম দিলেই ভালো হয়। আর এখানে দেখো আলুটা ভাজা হয়ে গেছিলো, তার মধ্যে সয়াবিনটা দিয়েছি, একটু এপিট ওপিট লাল হয়ে ভাজা হলেই সয়াবিনটা নামিয়ে নেব। তো সয়াবিনটা কিন্তু আমরা হাড় ছাড়া মাংসও বলি, সবাই অনেকেই পছন্দ করে না, আমার বাবা একদম পছন্দ করে না। আর এখানে দেখো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। নিরামিষও করতে পারতাম, করলাম না। আর এখানে দেখো পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিয়েছিলাম। লবণটা দিলে না পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে যায়, আর একটু ঘন ঘন নাড়াচাড়া করলে ধরেও যায় না পেঁয়াজটা, কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর মশলা বলতে দেবো ওই যে আদা রসুন যেটা বেটে রেখেছিলাম ওইটাই দিলাম, একটু লঙ্কার গুঁড়ো সামান্য, বেশি দিইনি, একটু হলুদ, একটু চিনি দেবো, চিনি না দিলে তো হয় না।
তো আমরা কিন্তু এই সব তরকারিতে মোটামুটি, সব তরকারি না, মাছ মাংসতে খাই না, কিছু কিছু জিনিসে একটু চিনি না দিলে তরকারির কিন্তু টেস্টটা আসে না। হ্যাঁ, একদম খাড় খাড় লাগে। আবার যারা নাকি একদমই মিষ্টি দেয় না, তাদের তরকারি আবার আমরা খেতে পারি না। দেখো সয়াবিনটা আমার হয়ে গেল, গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম, কষিয়ে নিয়েছিলাম ভালো করে আর কি। আর সজনে শাকের, এটা হচ্ছে সজনে শাক রান্না করছি। এই সজনে শাকটা কিন্তু আজকে মানে গতকাল করিনি, আগের দিন করেছিলাম। ভিডিওটা বড় হবে দেখে আমি না দিইনি। তো সজনে শাক যখন রান্না করি আমি কিন্তু প্রথমে জলটা মানে ফুটিয়ে নিই, তাতে লবণ দিই। কেন পরে লবণ দিলে সজনে শাক তো জমে যায়, তার মধ্যে তো লবণটা মিশবে না। তো একটা লম্বা ভিডিও ঢুকে গেছে এখানে। যাই হোক, একটু রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে সজনে শাকটা সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, ওই শাকটাই এর মধ্যে দিয়ে দেবো। আর সজনে শাকেও কিন্তু একটু মিষ্টি দেবো, সজনে শাকটা যেন খাড় খাড় লাগে। যারা খায় তারা জানে, পাওয়া যায় না। সজনে শাকটা আমার আবার ভীষণ পছন্দ। আমাদের দেশের বাড়িতে আমার বাবার যে পৈতৃক বাড়ি আছে মেদিনীপুরে, ওখানে কিন্তু একটা বাড়িতে 7খানা সজনে গাছ, অথচ আমরা এখানে একটু সজনে শাক পাই না খাওয়ার জন্য। তো যাই হোক, আমাদের বাড়িতে একটা গাছ ছিল ছোট্ট মতন, সেই গাছেরই পাতা আমার মা, আমি ভালো খাই যেহেতু, একটু পাঠিয়ে দিয়েছিল। আর এই দেখো কত মিষ্টি দিলাম, যারা না খায় তারা তো দেখে মাথা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, শাকে একটু মিষ্টি না দিলে হয় না, যারা যেরকম খায় আর কি। আসলে আমার বাপের বাড়িতে এতটাও মিষ্টি খায় না তরকারিতে, আমার শ্বশুরবাড়ির লোকেরা আবার একটু মিষ্টি খায়। আমিও এসে এদের সঙ্গে থাকতে থাকতে এদের মতন হয়ে গেছি, একটু মিষ্টি না দিলে খেতে পারি না। তো যাই হোক, শাকটা দেখো ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু সজনে শাক ভীষণ পছন্দ করি, আমি এমনি বাটিতে করে নিয়েই খেয়ে নিই। আর আমার মতন আমার মেয়েটাও হয়েছে জানো তো, প্রচণ্ড শাক ভক্ত। এত যে শাক খায়, শাক আমি রান্না করতে পারি না, তার আগেই আমার মেয়ে বাটি নিয়ে চলে আসে। তো ভিডিওটা ভালো।